যদি পুরো ব্যাপারটাকে ভাবি, I think চারটে মেন রিজন যার জন্য আমরা ওমান থেকে ফিরে আসি। হ্যালো এভরিওয়ান, সো আজকে হলো 18ই ডিসেম্বর। আজকে ব্লগটা একটু আলাদা হতে চলেছে। আজকে আমরা বেসিক্যালি তোমাদের অনেকেরই এই প্রশ্নটা ছিল, কিছু কিছু জিনিস জানার ছিল আমাদের সম্বন্ধে, লাইক আমরা কেন ওমান থেকে ফিরে এসেছি, অ্যান্ড then আমরা এখানে এসে কী করছি, আমার কাজ কীভাবে চলছে, অল those things. তো ভাবলাম আজকে ওই প্রশ্নগুলোর আজকে একটু ডিটেলে একটা ব্লগ বানিয়ে সেটা অ্যান্সারটা দেওয়া যাক, ঠিক আছে? সো বিফোর I start, তোমরা অনেকে নতুন জয়েন করেছো আমাদের চ্যানেলে, সো তাদের জন্য জাস্ট একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে নিই। সো আমার নাম Sudipta Chowdhury and my wife Puja, and আমাদের ছোট্ট মেয়ে আছে চিনি, যার নামে এই চ্যানেলটা করা, Pinch of Chini. So before I start, like আমরা কেন ওমান থেকে ফিরে এসেছি, সো I think আমি একটু ভাবলাম তার আগে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে নিই, লাইক আমরা কখন ওমানে গিয়েছি, ওমানে কত বছর ছিলাম, ওমানে কী করতাম, then will come to the topic আমরা ওমান থেকে কেন ব্যাক করেছি, right? Okay, before I start with that also, I think let me show you first ওমানটা কোথায়। কারণ যখন আমি প্রথম ওমানে যাওয়ার কথা শুনেছিলাম, আমাকে ওমানে যেতে হবে, I was bit আমি জানতাম না অনেস্টলি ওমানটা কোথায়। আমি এটা আজকে বলছি মোটামুটি 11-12 বছর আগের কথা। সো আমি গুগল করেছিলাম, তো এক্স্যাক্টলি আমি তোমাদেরকে ওটা দেখাচ্ছি, তুমি যে এখানে দেখো, ইয়েস, সো এই হলো আমাদের India and this is where the Oman is, এইটা, অ্যান্ড তার পাশেই আমাদের ইউএই, কাতার, এগুলো অল থিংস, ওমান একটা Gulf country. Great. So now then আমরা জানি এখন ওমানটা কোথায়। So let me start. আমি ওমানে গিয়েছিলাম 2014-এ জানুয়ারিতে, আমারই একটা প্রজেক্টে, অ্যাসাইনমেন্টে, আমাদের অনসাইট অ্যাসাইনমেন্টে। So that time I was working in Kerala, company ছিল উইপ্রো। তো উইপ্রো থেকে আমি ফার্স্ট অপরচুনিটি পাই অনসাইট যাওয়ার। সো আমাকে বলেছিল the project was like 6 to 8 month, তুমি যাবে, প্রজেক্ট শেষ হবে, দেন will come back. তো প্ল্যান ছিল 6 থেকে 8 মাসের একটা project, maximum it go up to 10 month. But instead of 10 month, I think I spend more than 10 years in Oman. So আমি কাজ করি, ইনফ্যাক্ট করতাম অ্যান্ড করিও, আমি একজন IT engineer. So আমি IT ইন্ডাস্ট্রিতে কাজ করতাম, তো সেই সূত্রেই যাওয়া ওমানে। তো আমি 2014 জানুয়ারিতে ওমান যাই, then I got married by 2018 November. তারপরে আমি পূজাকে আমার সাথে নিয়ে যাই, রাইট? সো that means আমি অল অ্যালোন 10 বছর ছিলাম, আমি টোটাল 10 বছর ছিলাম ওখানে। পূজার সাথে আমি ওখানে 5 বছর ছিলাম, চিনির সাথে আমরা ওখানে 2 বছর ছিলাম।
So thing is like, আমরা ওমান থেকে কেন ব্যাক করলাম? So now let's start with that. So আমরা যখন ডিসাইড করলাম ওমান is great country, ঠিক আছে, আমরা 10 বছর ছিলাম ওখানে। I think one of the finest country, যেখানে যারা হয়তো অনেকগুলো দেশে ছিল তারা আরও ভালো কম্পেয়ার করতে পারবে। যেমন আমাদের এই সৌরভ দ্বারা ওরা বলছে like they have been into different country, ওদের কাছে ওমান একটা Oman best country to live in. Similarly আমাদের কাছে ছিল ওমান খুব শান্তিপ্রিয় একটা দেশ, খুব safe for men and for women, for everyone. হ্যাঁ, তাই অ্যান্ড it's very secure, ঠিক আছে। অ্যান্ড then যদি এত কিছু হয়, এত কিছু সেফ অ্যান্ড সিকিউর থাকে সব কিছু নিয়ে, then why we came back? That is a thing, right? Okay, so majorly আমি যদি পুরো ব্যাপারটাকে ভাবি, I think চারটে মেন রিজন যার জন্য আমরা ওমান থেকে ফিরে আসি। Okay, so let's talk about the first reason, যেটা হলো একটা জিনিসে আমি অনেকগুলো জিনিসে তার মধ্যে একটা প্রথম জিনিস যে এখানে আমি আর পূজা আমরা দুজনই সেম পেজে অল টাইম থাকতাম, সেটা হচ্ছে we need to be there with our parents. তাদের ভালো মন্দ সিচুয়েশনে আমাদের বাবা মার সাথে আমরা থাকবো। আমি not only about when I say parents is including my parents and her parents, right? আমাদের দুজনেই বাবা মার সাথে পাশে তাদের ভালো মন্দ সময়ে যাতে আমরা ওদের পাশে থাকতে পারি, পাশে থাকবো, সেই চিন্তাধারা আমাদের সবসময় ছিল। তো সেটাকে মাথায় রেখে আমি সবসময় পূজাকে বলতাম, ইনফ্যাক্ট পুজোর বিয়ের আগেই আমি ওকে ক্লিয়ার করে দিয়েছিলাম যে আজ আমি যেখানে থাকি না কেন, আজ নয় কাল আমরা কিন্তু শিলিগুড়িতে আমাদের ব্যাক করতে হবে, আমরা আমাদের বাবা মার সাথে, বাবা মার পাশে আমরা থাকবো, যাতে yes, that is what we always wanted, right? তো সেটাকে মাথায় রেখেই আমরা এটা হচ্ছে প্রথম রিজন যার জন্য আমরা চলে আসে ডিসিশনটা নিই। আমি এটা বলছি না যে বাবা মা আমাদের এখনই no they need us, no, they don't need us, right? We need them, right? So আমরা চাই তাদের পাশে থাকতে, সবসময় ওদেরকে নিয়ে থাকতে, রাইট? তো they are very independent even today also, financially, physically, mentally, everything, right? But still we wanted to be with them. তাই আমরা এই চলে আসা ডিসিশনটা নিয়েছি। সো এখনই কেন চলে এসেছি, তার হয়তো প্রথম রিজনটা থেকে আরও তিনটে রিজন যেটা ছিল, কারণ এই রিজনের জন্য আমরা আসতে হতো, তো বাকি তিনটে রিজন আরও বেশি আমাদেরকে পুশ করেছে কেন আমরা এই মুভমেন্টে আমরা ডিসাইড করেছি চলে আসার কথা। নাও রিজন নাম্বার 2, সেটা হলো প্রমিস। ইয়া, আমি পূজাকে প্রমিস করেছিলাম যখন আমাদের বিয়ের পর ও ওর job, she was doing a job over here, right? She was into medical line, O dialysis technician ছিল, and she was very good at her job, right? Everything was going very good for her. She left her job because of me, because of us, right? So I promised her that day, right, Give me 5 years, right? 5 years আমরা বাইরে চল আমার সাথে, আমরা let's explore that life as well, right? And then will come back, right? So ও আমার জন্য সেই স্যাক্রিফাইসটা করেছে। ও সব কিছু এখানে ওর প্যারেন্টস, ওর ফ্যামিলি, ওর জব, ওর কেরিয়ার সব কিছু ও ছেড়ে ও আমার সাথে 5টা বছর আমাকে দিয়েছে, আমার সাথে ওখানে থেকেছে। So it is my turn now, I as promised. তো সেটা সবসময় আমার ব্যাক অফ the মাইন্ডে চলতো যে না, আমি ওকে প্রমিস করেছিলাম, so I have to go back. So that was the next reason, second reason যেটা আমাকে আরও বেশি ট্রিগার করে এই ডিসিশনটা এত তাড়াতাড়ি নেওয়ার। Reason number 3, again it is related to Puja. So as I said, no, so she was very good at her job and she wants to do something by her own, and I think সব মেয়েদের এটা করা উচিত, and I completely support that, right? So এবার আমি যখন পূজা সব কিছু ছেড়ে আমার সাথে চলে এলো, তো পূজা সবসময় ওরও মাথায় এটা চলতো যে আমি যখন 5 বছর পরে ব্যাক করবো, I will start something by my own, আমি নিজে কিছু করবো, নিজের জন্য কিছু করবো সেটা। And I also want to be financially independent, right? So সেটাকে মাথায় রেখে আমি বললাম যত যত লেট হবে I think তত ডিফিকাল্ট হবে একটা নতুন কিছু স্টার্ট করা, নতুন কিছু ক্যারিয়ার স্টার্ট করা, what ever it is, সে ছোটো বড়, সে জব হোক, সে বিজনেস হোক, what ever it is, যত তাড়াতাড়ি আমরা চলে আসতে পারবো, we are very young now, আমরা, so it will be very easy for her to start a new career, and আমারও সেটা, আমি ওকে প্যারালালি অতটা সাপোর্ট করতে পারবো, রাইট? আমরা দুজনেই ইয়াং, I think আমরা দুজনেই ফাইট করে দুজনে সে ব্যাপারটাকে আবার শুরু থেকে শুরু করে ব্যাপারটাকে চালাতে পারবো, রাইট? তো that was another reason যে আমি চেয়েছিলাম পূজা তাড়াতাড়ি ব্যাক করে আসুক এখানে, and then she will start her whatever she wants to do, right? And then I will be there with her. So this was the third reason why we wanted to come back or why we came back from Oman. Last but not the least, যে কারণে আমরা চলে এসেছিলাম সেটা হচ্ছে চিনির জন্য। চিনির বেসিক্যালি দুটো রিজন। এক, এডুকেশন। ওমানে স্পেসিফিকলি যেখানে আমরা থাকতাম সুরে, সেখানে এডুকেশনের খুব একটা বেশি অপরচুনিটি ছিল না। আমাদের কাছে একটাই স্কুল ছিল, ইন্ডিয়ান স্কুল, সিবিএসসি বোর্ডের। অ্যান্ড then ওখানকার obviously standard of study and everything is not so good. We don't have much option to do there. And again যারা বাধ্য ওখানে জবের সূত্রে ওখানে আছে, তাদের করতে হচ্ছে, কিছু অপশন নেই। বাট আমাদের কাছে যখন অপশনটা আছে, আমরা এখানে ফিরে আসতে পারি। We thought why not. চিনিকে আমরা চেয়েছিলাম ও এখানে থাকুক, এখানে পড়াশোনা করুক। ওর পড়াশোনা নিয়ে আমরা কী ভেবেছি, কোথায় পড়াবো সেটা নিয়ে না হয় আমরা অন্য একটা ব্লগে আরও ডিটেলে কথা বলবো। বাট আজকে যেটা আমরা যেটা বলতে চাই, ওর পড়াশোনার জন্য আমরা ইন্ডিয়ায় চলে এসেছি। That was one reason চিনি রিলেটেড। অ্যানাদার রিজন ওয়াজ আমরা কখনো চাইনি চিনি দাদু, দিদা, ঠাম্মা, ঠাকুরদা সবাই আছে এখানে, মামা, এভরিবডি is, সবাই আছে এখানে। তাই সবাই সবার ভালোবাসা থেকে চিনি যাতে দূরে না থাকুক, বা in again vice versa, right? যাতে চিনিও যাতে সবার ভালোবাসা পায়, ওরাও যাতে চিনিকে পায়, চিনির এই বয়সটা পায়, রাইট? সো সেই ভালোবাসা থেকে আমরা চাইনি চিনিকে আলাদা রাখি। অ্যান্ড সবার সাথে থেকে সবাইকে নিয়ে থাকতে I think ওটা একটা আলাদা আলাদা ফিলিংস, আলাদা ভালোবাসার জায়গা, রাইট? সো ওই জিনিসটা আমরা চাইনি চিনি থেকে সরিয়ে আনতে, যেহেতু আমাদের কাছে সেই অপশানটা আছে, রাইট? সো সেজন্য again that was another reason যে আমরা ওমান ছেড়ে চলে এসেছি। ওকে, সো সব তো মোটামুটি বলা হলো, বাট ওয়াজ it easy এই ডিসিশনটা নেওয়া, ওমান থেকে ব্যাক করে আসা? কারণ আমরা যখনই ব্যাপারটাকে নিয়ে ওখানে আমাদের বন্ধু বান্ধব সবার সাথে ডিসকাস করেছিলাম, everybody said one thing, don't go, don't go, don't go, ঠিক আছে? সো কারণ অনেস্টলি বলছি, ওখানে যারা থাকে, যারা আছে, তারাই বুঝবে ব্যাপারটা যে how beautiful that country is, right? ওখানকার লোক, ওখানকার লোকাল, ওখানকার facility, everything, you will be in so calm state all the time. তোমার কোনো রকম লাইফে কোনো মানে কোনো স্ট্রাগল থাকবে না, ঠিক আছে? It was so cool. হ্যাঁ, একটা খুব ভালো, মানে কেউ যদি বলে রিটায়ারমেন্ট কাটানোর জায়গার মতো ওরকম জায়গা, এত সুন্দর, এত সব কিছু মিলে। তবু so it was not at all easy, specially for me, যেখানে আমি 10 বছর 11 বছর ওখানে ছিলাম, কাইন্ড অফ আমার লাইফের 1/3 টাইমস আমি ওখানে স্পেন্ড করেছি। তো আমার কাছে ইজি ছিল না, পূজার কাছেও ইজি ছিল না। সো আমরা অনেক দিন, মাসের পর মাস we have discussed about this things, should I do that, should we do that, কখন করা উচিত, এখন করা উচিত, কবে করা উচিত। Then finally we took the decision. It was not at all easy. Okay, so finally the last thing which is, তোমরা জানতে চেয়েছিলে, স্পেশালি অরুন্ধতী আন্টি তুমি প্রশ্নটা করেছিলে যে আমি এখানে এখন কি করছি, আমার ওয়ার্কিং মোডটা কেমন, রাইট? সো এখানে একটু লিটিল একটু গল্প আছে। যখন আমরা এখানে চলে আসা প্ল্যান হলো, আমি ওখানে বললাম আমাদের ক্লায়েন্ট লোকেশন, আমি ক্লায়েন্ট ম্যানেজারকে বললাম যে আমি এরকম ব্যাপার, আমি ফিরে আসতে চাই। So everybody was like, no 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 no, তোকে ছাড়া যাবে না, তুই যাবি না, blah blah blah. And they were like, তুই ওকে, তুই বাড়িতে দরকার, তুই যা, তুই থাক ওখানে 5 মাস 6 মাস 1 বছর থাক, then you come back. আমি বললাম না, এরকম হবে না, আমি আসতে পারবো না, ঠিক আছে। সো ফাইনালি যখন ওরা আমাকে কনভিন্স করতে পারেনি ওখানে থাকার জন্য, then they gave me this option that why don't you do freelancing, like তুই বাড়ি থেকে কাজ কর, ওয়ার্ক ফ্রম হোম কর। অ্যান্ড সো আমি এখন ওয়ার্ক ফ্রম হোম করছি, আমি working for the same client as a freelancer. So আমি ও I have a contract, আমি ওখানে একজন থার্ড পার্টি একটা কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে এই ফ্রিল্যান্সিং কাজটা করছি for the same client, which না, যার জন্য আমি 10 বছর কাজ করছি, সেম ক্লায়েন্টের জন্য আমি এখন ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করছি অ্যাজ এ Data analyst or data lead, whatever you say, right? And this how it is. So I do, আমি এখান থেকে কাজ করি, আমি মান্থলি ওদেরকে ইনভয়েস করি and they pay me from there directly, ঠিক আছে? So this how things are working. I don't know এটা কতদিন চলবে, because প্রতিদিন প্রায় every week they call me and says ব্যাপার সেটেল হয়েছে ওখানে, তুই কি এখন আসতে পারবি, all those thing, because I also understand they also need someone there on সাইটে, ওদের সাথে একজনকে দরকার ওদের। বাট দেখা যাক এই মডেলটা কতদিন চলে আমার জন্য। বাট আমি যেতে পারছি না, আমি আর ফিরে যাব না। Finger cross, never say no never, but এই মোমেন্টে আর কোনো প্ল্যান নেই ফিরে যাওয়ার, রাইট? দেখতে পাচ্ছ এখানে মোটামুটি আমরা সেটেল। এটা হলো আমি কি করছি, নাও পূজা কি করছি, রাইট? সো আমরা ব্যাক করেছি মে মান্থে, right? And from July 1st we have started our online boutique, যেটা বেসিক্যালি পূজাই ড্রাইভ করছে, পুরাই চালাচ্ছে, পূজাই সব কিছু ম্যানেজ করছে। আমি জাস্ট ব্যাক এন্ডে আছি ওকে সাপোর্ট করার জন্য। সো <coughs> ইয়া, সো পূজাও ইমিডিয়েটলি যেটা যেটা আমাদের পারপাস ছিল আসার, তার জন্য ইমিডিয়েটলি ও স্টার্ট করেছে ওর কাজে, রীতিমতোভাবে ফুল ফ্লেজে ওই কাজটা করছে অ্যান্ড আমি ওকে সাপোর্ট করছি as we have discussed, as we have planned, as we have promised to each other, right? So this is how it is now. এভাবেই একদূরই আমরা প্ল্যান করেছিলাম, বাকিটা দেখা যাক কেমন যায়, তোমরা জানতেই পারবে আমাদের জীবনে কি হচ্ছে না হচ্ছে। এই হলো পুরোপুরি স্টোরি, আমরা কোথায় ছিলাম, কি করতাম, কেন ফিরে এসেছি, এই আসার পর এখানে কি করছি, রাইট? আশা করছি এই ডিটেল ব্লগে একটু বড় হয়ে গেছে হয়তো, ডিটেল ব্লগে তোমাদেরকে অ্যান্সারটা দিতে পেরেছি যে তোমরা যা যা জিজ্ঞেস করা ছিল আমাদের সম্বন্ধে। So thank you so much for watching again and tata.